এখানেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের শুটিং হয়েছিল, যেখানে কাজল তার জুরিখ যাওয়ার ট্রেনটা কিন্তু মিস করে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
এইটা হচ্ছে সেই স্টেশন Zweisimmen।
হ্যাঁ,
তার মানে কয়েকটা ক্যারেজ কিন্তু আলাদা হয়ে যায় এই ট্রেনটা থেকে, সেটা আর যায় না। তো সেই জন্যই আমরা ওই কম্পার্টমেন্ট থেকে চেঞ্জ করে আমরা এলাম পেছনের দিকে, এই কম্পার্টমেন্টে চাপবো।
এটা কিন্তু DDLJ সিনেমার একটা লোকেশন, শুটিং লোকেশন, যেটা হচ্ছে জানান বানহফ, মানে জানান রেলওয়ে স্টেশন। এখানে এরকম কিছু একটা সিন ছিল যে অত দূরে ট্রেনটা দাঁড়িয়ে আছে, দৌড়ে দৌড়ে ট্রেন ধরছে কাজল, এরকম টাইপের একটা সিন।
আমরা বেসিক্যালি DDLJ শুটিং লোকেশনের ওপর দিয়ে যাচ্ছি এখন।
ঠিক ঠিক,
লুই ভিটনের পর চলে এসেছি প্রাডার শোরুমের সামনে। আহা, কি সুন্দর বাড়িতে বানানো হয়েছে দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুইজারল্যান্ডের আরেকটা পর্বে আপনাদের স্বাগত জানাই। আগের পর্বে আপনারা bern শহরটা ঘুরে দেখেছিলেন।
আশা করি আগের পর্বে bern শহরের কথা আপনাদের মনে আছে। যদি আগের পর্ব না দেখে থাকেন তবে তা অবশ্যই দেখে নেবেন। সুইজারল্যান্ড সিরিজের বাকি পর্বগুলো যদি আপনারা মিস করে যান তাহলে প্লেলিস্ট থেকে সব ভিডিওগুলো দেখে নিতে পারেন।
আমরা আজকে কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স করছি একটা নতুন ট্রেনে। এই ট্রেনটার নাম হচ্ছে গোল্ডেন পাস এক্সপ্রেস। এই ট্রেনটা আমরা ধরেছি পিয়েজ বলে স্টেশন থেকে। এটা যাচ্ছে জাইজম্যানের দিকে। জাইজম্যান থেকে আমরা আরেকটা শহরে চলে যাব, তার নাম হচ্ছে Gstaad. সেটাই আপাতত আজকের আমাদের প্ল্যান। আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন শহর সুইজারল্যান্ডের। সুইজারল্যান্ড সিরিজের পর্বগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে জানান কমেন্টসের মাধ্যমে, তাতে আমাদেরও খুব ভালো লাগবে।
আমাদের Zweisimmen স্টেশনে কিন্তু ক্যারেজ চেঞ্জ করতে হবে, কিন্তু যাদের কাছে সুইস পাস আছে তারা অবশ্যই এই ট্রেনটা অবশ্যই আপনারা চাপবেন, কেননা সুইস পাসের মধ্যে এটা ইনক্লুডেড। এবার কেন ট্রেনটা চেঞ্জ করতে হবে সেটা আমরা নেমে বলছি।
ও, এখানেই তো শুটিং হয়েছিল।
এখানেই দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের শুটিং হয়েছিল, যেখানে কাজল তার জুরিখ যাওয়ার ট্রেনটা কিন্তু মিস করে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা,
এইটা হচ্ছে সেই স্টেশন জোয়াইজম্যান।
হ্যাঁ, দারুণ।
এই ট্রেনটা গোল্ডেন পাস এক্সপ্রেস জোয়াইজিম্যান থেকে মন্ট্রুক্স যাওয়ার পথে ছোট হয়ে যায়, তার মানে কয়েকটা ক্যারেজ কিন্তু আলাদা হয়ে যায় এই ট্রেনটা থেকে, সেটা আর যায় না। তো সেই জন্যই আমরা ওই কম্পার্টমেন্ট থেকে চেঞ্জ করে আমরা এলাম পেছনের দিকে, এই কম্পার্টমেন্টে চাপবো।
You are coming from which place in India?
হ্যাঁ।
West Bengal, Kolkata. Where did you go in India?
Oh, I go, I go in Delhi, after in Rajasthan, we go together.
Sanchari. Delhi? Uh-huh, uh-huh, uh-huh.
And I go Jaipur,
Next time if you visit India, go to southern part of India, south of India.
South. I make round. I, I go one time to Madurai.
Ma- then, then it's fine, because India is not only northern India, India is
hmm.
Yes, yes, sure, sure, it's very big.
east, west, south. যাত্রাপথে এক বয়স্ক কাপলের সাথে আমাদের পরিচয় হয়েছিল। তাদের কাছে জানলাম তারা ভারতে এসেছেন দুইবার, উত্তর এবং দক্ষিণ ভারত দুই ঘুরে দেখেছেন।
And sometimes I feel that I'm watching a T V, in a television screen, I'm watching this scenic beauty.
Yeah, yeah.
Yes, like cinema.
এই ট্রেন যাত্রা দেখে আপনারা বুঝতেই পারছেন কেন এই যাত্রাপথ ভীষণ ফেমাস। সুইজারল্যান্ডে এলে এই গোল্ডেন পাস এক্সপ্রেস কিন্তু একদমই আপনারা মিস করবেন না। গোল্ডেন পাস এক্সপ্রেস একটি প্রিমিয়াম ট্রেন, যেখানে টিকিটের সাথে সিট রিজার্ভও করতে হয়, কিন্তু সুইস পাস থাকলে আনরিজার্ভড সিটে আপনারা বসে আসতে পারেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই ট্রেনে সিট রিজার্ভেশন কিন্তু ম্যান্ডেটরি নয়। অফ সিজনে এলে মোটামুটি সব সিটই আনরিজার্ভ থাকে।
দেখছে ট্রেনটা।
Probably the best scene ever till now. জানি না আরো কত চমক দেবে সুইজারল্যান্ড। ভীষণ সুন্দর, খুব সুন্দর।
Nächster Halt, Gstaad. Prochain arrêt, Gstaad. Next stop, Gstaad.
আমরা স্টার্ট স্টেশন থেকে বাসে করে চললাম Saanen স্টেশনের উদ্দেশ্যে। সেখানে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটার কিছু শুটিং হয়েছিল। এই স্টেশনে আপনারা ট্রেনে করেও আসতে পারেন। আমাদের সময় মতো আমরা ট্রেন পাইনি, তাই বাসে করেই পৌঁছে যাই। এই যাত্রাপথ ছিল অসাধারণ সুন্দর, আর তার ওপরে ওয়েদার ছিল ভীষণ সুন্দর, তাই সব মিলিয়ে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের।
I have made a lot of mistakes, I have been too self-involved, been protective of my feelings, but somehow you made me fall. You got underneath the surface and you shattered every wall. And I know I got that feeling, there's no question anymore. And now I stand here calling at your door, oh now.
তাহলে welcome to Bollywood in Saanen. এখানে এসেই মেন রেলওয়ে স্টেশনে আমরা দেখতে পেলাম একটা বিশাল বড় পোস্টার, বিশাল বড়ই বলা যায়, শাহরুখ খান আর কাজলের পোস্টার। এখানে কোথায় কোথায় এই শুটিংগুলো হয়েছিল DDLJ সিনেমার, সেটা এখানে লেখা আছে ইন ডিটেলস।
সিনগুলোও দিয়েছে কিছু কিছু।
হ্যাঁ, সিনগুলো আছে।
এখানে একটা ব্রিজ আছে।
হ্যাঁ, ব্রিজ আছে, ব্রিজে আমরা যাব, ব্রিজেও শুটিং হয়েছিল।
হ্যাঁ,
একটা চার্চ আছে এখানে, এয়ারফিল্ড আছে, এয়ারফিল্ডে শাহরুখ খানের একটা দৌড়ানোর সিন আছে।
হুম হুম।
এই কটা জানা।
আর স্টেশনটা তো আমাদের ঠিক সামনেই।
হ্যাঁ, স্টেশনটা ওইখানে। আর স্টাডেও কিছু কিছু কয়েকটা শুটিং হয়েছিল কয়েকটা সিনের।
হুম হুম।
আমরা প্রথমে স্টেশনটায় যাব, স্টেশনটা দেখতে যাব কীরকম।
এটা কিন্তু DDLJ সিনেমার একটা লোকেশন, শুটিং লোকেশন, যেটা হচ্ছে Saanen বানহফ, মানে Saanen railway station. এখানে স্টেশনটা তো দেখাই যাচ্ছে পেছনে, আর সামনে দুটো লাইনও রয়েছে। এরকম কিছু একটা সিন ছিল যে অত দূরে ট্রেনটা দাঁড়িয়ে আছে, দৌড়ে দৌড়ে ট্রেন ধরছে কাজল, এরকম টাইপের একটা সিন। তো সেটাই হচ্ছে এখানে সিনটা।
Saanen bridge, D D L J, এখানে এই শুটিংটা হয়েছিল। এইটাই সেই ব্রিজটা। অপূর্ব না শান্ত?
তুঝে দেখা তো ইয়ে জানা সনম, ওই গানটার শুটিং হয়েছিল এখানে। এখানে দারুণ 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 সুন্দর।
খুব সুন্দর। আর হবেও না কেন, এত সুন্দর জায়গা।
হ্যাঁ
যশ চোপড়ার কি চোখ খুঁজে খুঁজে।
শুটিং, হ্যাঁ খুঁজে খুঁজে বের করেছিলেন যারা স্কাউটিং করেছিলেন, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
Saanen স্টেশনের খুব কাছেই আছে এই চার্চ। এই চার্চেও কিন্তু DDLJ শুটিং হয়েছিল। আমরা Saanen টাউনটা একটু দেখলাম, স্পেশালি যেখানে DDLJ শুটিং হয়েছিল সেই জায়গাগুলো একটু এক্সপ্লোর করলাম।
শুটিং হয়েছিল।
এবার হ্যাঁ
অপূর্ব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না, যেন মানে স্বপ্নের মতো লাগছে সত্যি, মানে বাস্তবে যে এরকম সত্যি গ্রাম, অপূর্ব অপূর্ব, বিশ্বাস হয় না।
সত্যি হুম বিশ্বাস হয় না, হুম
আর শুটিং লোকেশন গুলো দারুণ।
ভীষণ সুন্দর সুন্দর।
হ্যাঁ,
তো আমরা আবার স্টাডে ফেরত যাচ্ছি, আর ওখানে গিয়ে আমরা ওই টাউনটাকে একটু এক্সপ্লোর করব। মনে হচ্ছে কিছু অনুষ্ঠান হচ্ছে।
অনুষ্ঠান হচ্ছে।
এটা কিন্তু আরেকটা শুটিং লোকেশন DDLJ, এটা কিন্তু স্টার্ট শহরে।
হ্যাঁ, এটা হচ্ছে স্টাডের মোটামুটি বলা যায় মেন রাস্তা। এখানেও কিন্তু কিছু শুটিং হয়েছিল।
There's things in life you simply need to know. But sun and rain and trust in letting go.
এই স্টার্ট শহরটাকে কিন্তু বলাই যায় একদম পিকচার পারফেক্ট টাউন, কারণ এতটাই সুন্দর, শুটিং লোকেশন কেন হবে না।
একদম। হুম, ঠিকই।
আর এক্সপেন্সের কি ব্যাপার,
ভীষণ এক্সপেন্সিভ, ভীষণ মানে ভীষণ বেশি। এখানে ইন্ডিয়ান যে সেলিব্রিটিসরা তারা কিন্তু ছুটি কাটাতে আসে।
তারা এখানে ছুটি কাটাতে আসে।
বিভিন্ন সেলিব্রিটিরা যেহেতু এখানে আসেন সেই জন্য এখানে কিন্তু অনেক এক্সপেন্সিভ দোকানপত্র আছে, যেমন প্রাডা আর আরও অনেক এক্সপেন্সিভ শপ কিন্তু এখানে আছে।
হুম,
তো হ্যাঁ, যদি লাক বাই চান্স।
দেখি যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায়।
খুব সুন্দর, ভীষণ সুন্দর।
খুব সুন্দর,
এই বাড়িটা একটু দেখাই।
আমার সুন্দর।
Sun and rain and trust in letting go. It takes
স্টাডের main রাস্তা ধরে যাচ্ছি, যেরকম একটু আগেই বললাম যে শুটিং লোকেশন এটাও একটা।
হুম,
তো আমরা বেসিক্যালি DDLJ শুটিং লোকেশনের ওপর দিয়ে যাচ্ছি এখন।
ঠিক ঠিক।
ভীষণ সুন্দর। আর লুই ভিটন বলছিলাম যে দামি জিনিসপত্র, এই দেখুন প্রাডা তো পাইনি, কিন্তু লুই ভিটন এখন পেয়ে গেছি।
হুম, প্রাডা। হ্যাঁ,
দেখি প্রাডা যদি খুঁজে পাই তাহলে প্রাডা দেখাবো।
হুম,
কি সুন্দর সুন্দর বাড়ি, আহা।
অপূর্ব সুন্দর বাড়িগুলো, পতাকা ঝুলছে প্রচুর, ভালো লাগছে আমার। ও, একটা ফেস্টিভ্যাল চলছে মনে হয়।
আহা, হতে পারে।
হুম
হ্যাঁ, স্টাড মেনু হিন ফেস্টিভ্যাল।
হুম
আমরা যে সময় এসেছিলাম সেই সময়ে একটি মিউজিক ফেস্টিভ্যাল চলছিল। স্টাড ইনফরমেশন সেন্টার এখন যদিও বন্ধ,
হুম।
তবে কেউ যদি এখানে আসেন তবে এখান থেকে ইনফরমেশন পেতে পারেন।
আর স্টাডে কিন্তু DDLJ শুটিং স্পটেরও একটা গাইডেড ট্যুর হয়, সেটা দেখলাম আমরা জানানে।
হ্যাঁ, জানেন স্টেশনে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুই ভিটনের পর চলে এসেছি প্রাডার শোরুমের সামনে। আহা, কি সুন্দর বাড়িতে বানানো হয়েছে দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহা,
It safely to the end. Mm-hmm. Before you make it safely to the end, the end, the end.
Train এসে গেছে,
Ah oui, le vert? Pas de campus.
Golden Pass Express.
La seule école qui a deux campus.
আমরা আরও একটা গোল্ডেন পাস এক্সপ্রেসে কিন্তু চেপে পড়েছি।
La belle heure en plus, hein.
আগের ট্রেনটার মতোই এই ট্রেনটাও ভীষণ সুন্দর, বলতে পারেন একটু বেশি লাক্সারিয়াস, কেননা আমরা একটা দরজা দিয়ে, মানে একটা বাটনের মাধ্যমে একটা দরজা দিয়ে এলাম, মানে একদম পুরো সেপারেটেড, খুব কম লোকজন বসে আছে, ভীষণ সুন্দর, যেরকম সিন সেরকম ট্রেন, অনবদ্য।
C'est la belle heure là. Il n'y avait plus trop à payer ou euh, comme ça. Du coup, bah, c'est fini. Les, les élèves, ils sont pas Sauf il y a eu euh, deux, trois cas où euh,
Interlaken ফেরত যাওয়ার জন্য আমরা স্টার্ট থেকে প্রথমে চলে যাই জোয়াইজিম্যানে এবং তারপরে সেখান থেকে স্পিয়েস স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
c'était vraiment une grosse, grosse différence hein, de niveau.
আমরা সকাল থেকে এতগুলো ট্রেনে ট্রাভেল করেছি যে একটু আগে টিকিট চেক করতে যে এসেছিলেন, টিকিট পরীক্ষক বা টিকিট চেকার যাই বলেন, এসে ওই lady বললেন আমাদের যে যাওয়ার সময় তো একবার চেক করেছি, আর করতে হবে না।
Achtung! Kein Ausstieg aus diesem Wagen. Perron zu kurz. Bitte begeben Sie sich zum Aussteigen in den vorderen Wagen.
মানে উনি তো জানেন আমাদের কাছে Swiss travel pass আছে, তার মানে ওই ওইটাই validate হয়ে গেছে already, তো ওই জন্য আর চেক করতে হবে না।
Attention! Pas de sortie depuis cette voiture, le perron est trop court. Pour descendre du train, veuillez vous rendre dans les voitures précédentes.
তো আমরা ভীষণ enjoy করছি যে এতগুলো ট্রেন আর এতগুলো Panoramic train plus এত লাক্সারিয়াস জার্নি, সেটা তো সবসময় অভিজ্ঞতা হয় না। অপূর্ব অভিজ্ঞতা এবং অপূর্ব লাগছে আমাদের। আশা করি আপনারাও আমাদের সঙ্গে ভার্চুয়ালি এনজয় করছেন।
এখন আমরা স্পিএস স্টেশনকে বাই বাই জানাবো। আমরা পৌঁছে গিয়েছি। এরপর আমরা এখান থেকে একটা বাস করে যাব হচ্ছে ইন্টারলাকেন ওয়েস্ট স্টেশন।
আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, যেখান থেকে আমরা বাস ধরব। এবার আমরা স্পিয়েজ থেকে ইন্টারলাকেন ওয়েস্টের দিকে চললাম বাসে করে। তখন প্রায় রাত নটা পনেরো।
Anywhere you want. Yeah, I'm yours. And now we're singing.
আজকের পর্ব যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। সুইজারল্যান্ডের ভার্চুয়াল ট্রিপে আমাদের সঙ্গে থাকতে আমাদের চ্যানেলটা subscribe করে নিন। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো তাও কিন্তু আমাদের কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী পর্বে আমরা আপনাদের নিয়ে যাব টপ অফ ইউরোপ জুংফ্রাউতে। আর দিনের শেষটা আমরা কাটাবো লটারব্রুনেন টাউনে একটা সুন্দর সন্ধ্যা দেখতে দেখতে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে তাহলে। ভালো থাকবেন সবাই। টাটা।
Calling at your door, yeah, I'm yours. Anywhere you want. Yeah, I'm yours. And now we're singing.